তোর স্টাইল
করা ছবিটা বায়না যে রে কার, ফোন স্ক্রিনেও হয় না দেখা তোর হাসি মুখ আর। এই ভেজা বালিশটা আজ বলবে রে কথা, আয়নাটাও দেবে বলে লুকোনো ব্যথা। তোর স্টাইল করা ছবিটা বায়না আজ রে কার, ফোন স্ক্রিনেও হয় না দেখা তোর হাসি মুখ আর। এই ভেজা বালিশটা আজ বলবে রে কথা, আয়নাটাও দেবে বলে লুকোনো ব্যথা। ঘুমিয়ে গেছে হে বাবু ঘুমিয়ে গেছে, যেই ঘুম আজ কোনো দিনও ভাঙবে না রে। ঘুমিয়ে গেছে হে বাবু ঘুমিয়ে গেছে, যেই ঘুম আর কোনো দিনও ভাঙবে না রে।
কে জানে প্রেমিকাটা আজ কেমন আছে, সে কি আজও মুচকি হাসে? কে আজ তার মায়াবী চোখের দিকে তাকিয়ে বলে ভালোবাসি? কেউ আজ প্রেমিকাটা এক নজর দেখার জন্য ভিডিও কলে বায়না ধরবে না, হয়তো নতুন কেউ আছে।
তোর কল আজকে জানি আসবে রে, সেই ফোনটা আজ রে করবে রিসিভ কে? স্ক্র্যাচ করা সেই সব মিনিট কার্ডগুলো কোনায় পড়ে আজকে হায় জমে গেছে ধুলো। ঘুমিয়ে গেছে বাবু ঘুমিয়ে গেছে, যেই ঘুম আর কোনো দিনও ভাঙবে না রে। ঘুমিয়ে গেছে বাবু ঘুমিয়ে গেছে, যেই ঘুম আর কোনো দিনও ভাঙবে না রে।